আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কি বিশাল বিশাল পাহাড় কেটে কেটে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। চিন্তা করতে করতেই আমি অবাক হয়ে যাচ্ছি কিভাবে এগুলো তৈরি করা হলো। আজকে থেকে পনেরোশো বছর পূর্বে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আরবে এসেছিলেন, তখন আরবের চিত্রটি কেমন ছিল? এত রাস্তা, এত উন্নত প্রযুক্তি তখন কিচ্ছু ছিল না। কিভাবে তিনি এখানে চলাফেরা করেছেন, কিভাবে কি করেছেন? তারও আগে, আরো হাজার হাজার বছর আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই আরবে এসেছিলেন। এখানে তিনি হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে রেখে গিয়েছিলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে রেখে গিয়েছিলেন। এই পাহাড়ের দেশ থেকে আল্লাহ তাআলা ইসলামকে কত দূর পর্যন্ত পৌঁছেছেন। আজকে সেই ইসলাম সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। বিশাল মরুভূমি, ওই যে ওখানে ছাগল দেখা যাচ্ছে, ভেড়া ছাগল হয়তো। আল্লাহ, আল্লাহ পাকের কি জমিন, খুব মনে পড়ছে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। তারা কি পাহাড়ের দিকে তাকিয়ে দেখে না কিভাবে পাহাড়গুলোকে স্থাপন করা হয়েছে? সত্যি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়গুলোকে কিভাবে স্থাপন করেছেন, কি অবাক। মাঝে মাঝে মনে হয় পাহাড় যেন আকাশ ছুঁয়ে গেছে। কি বড় পাহাড়, কি উঁচু পাহাড়, এর মধ্যে দিয়ে আবার রাস্তায় তৈরি হয়েছে। সত্যি ভাবতে ভাবতে শরীর কেমন যেন অবশ হয়ে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ।
لا شريك لك.
ধীরে ধীরে আমরা মক্কাতুল মুকাররমার দিকে এগিয়ে যাচ্ছি। আর হয়তো অল্প সময়ের মধ্যেই আমরা মক্কাতুল মুকাররমাতে পৌঁছাবো, নবীজির দরবারে যাব। কি নিয়ে আসলে এসেছি কিচ্ছু জানি না। নিজেকে বড় এতিম মনে হচ্ছে, অসহায় মনে হচ্ছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك،
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
এই পাহাড়ের মধ্য দিয়ে কিভাবে রাস্তা তৈরি হলো।
ওয়ান-নি'মাতা লাকা লা শারীকা লাক।
আল্লাহু আকবার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কি বড় পাহাড়! ঠিক এই জায়গাটা আমরা যেটা পাশ দিয়ে যাচ্ছি, ঠিক এখানেও কিন্তু এরকমই পাহাড় ছিল। চিন্তা করা যায় কি পরিমাণ উঁচু এই পাহাড় কেটে এখানে রাস্তা তৈরি করা হয়েছে। এটা শুধু এরকম নয় যে একটা দুইটা পাহাড়, আমরা একশো মাইলের মতো রাস্তা পাড়ি দিচ্ছি। একশো মাইল রাস্তা পুরাটা এরকম পাহাড়ে। দেখুন এখানের মাটিটাও কেমন যেন, আল্লাহু আকবার, মনে হচ্ছে এখনই পড়ে যাবে, কিন্তু পড়ছে না, পাথর। আল্লাহু আকবার। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগী লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগী লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যেদিকে এসে ওদিক যাই, যেদিক যাইছে ওদিক যাই,
একটা সবুজ গালিচা,
হুম,
আবার এদিক যাই।
এই আবার ঘোরা লাগবে।
মনে হচ্ছে মনে হইতেছে আমরা খুব কাছাকাছি চলে আসছি। আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লেখা আছে وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا الْبَلَدَ آمِنًا وَاجْنُبْنِي وَبَنِيَّ أَن نَّعْبُدَ الْأَصْنَامَ।
মানুষ
আল্লাহু আকবার।
হুম।
মাখতাতু রাবিয়াতি মাক্কাতা টু, আমরা এটাই মক্কা নগরী মনে হচ্ছে আর কি।
পাহাড়ে হয় না হুম।
এই
لبيك اللهم
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক।
لبيك
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
এই যে কি বরফ গাছ
لا شريك
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
لبيك اللهم لبيك
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ধীরে ধীরে আমরা শহরের ভেতরে প্রবেশ করছি। কোন দিক দিয়ে কি দেখব? ডান দিকে পাহাড়, এইদিকে আবার শহর। ওই যে মিনারটা দেখা যাচ্ছে, এটা কিসের মিনার? ঘড়ি লাগানো আছে। এখানে কত বড় পাহাড়, আল্লাহ! আবার এদিকে পাহাড়, ওদিকে আবার কত বড় বিল্ডিং।
لبيك
সব পাহাড় কেটে কেটে তৈরি করা হচ্ছে। একদম পাহাড়ের উপরে সব বাসা, দেখছেন? বাসাগুলো সব পাহাড়ের উপরে উপরে।
আমার আমার এদিক
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যে পাশে পাহাড়।
দেখ
আল মসজিদুল হারাম তো ওইদিকে,
হ্যাঁ কোন দিকে?
মসজিদুল হারাম ওই যে ওইদিকে ডান দিকে, বাম দিকে।
বাম দিকে, এখনো বাম দিকে।
হ্যাঁ, না আমরা এখন তো এইদিকে চলে যেতে, আমরা মনে হয় আমাদের ইয়াতে যাইতেছি আর কি।
মনে হয় বোর্ডিং এ যাবে,
হ্যাঁ, দারুল খিয়ার,
এই তো বোর্ডিং গুলো বুঝলেন?
ফন্দক, সারওয়াত, আল খাবাল,
আর
দারুল আমল হাজ্জাজ। মাশাআল্লাহ, একই সাথে কত উঁচু বিল্ডিং, আবার বিল্ডিং এর পাশে রয়েছে বিরাট পাহাড়।
বৃষ্টি আসতে পারে।
اللهم لبيك
হুম, পাহাড় কেটে।
কি পাহাড়, চিন্তা করা যায়।
لبيك لا شريك لك لبيك। না গো, কাইটা কি বানাইছে?
হ্যাঁ, এই যে কাইটা বিল্ডিং বানানো হয়েছে,
لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الله يحسبون.
ফন্দক।
এই দোকান।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক শুকরিয়া যে আমরা অনেক কষ্ট এবং ত্যাগ তিতিক্ষার পরে মক্কাতুল মুকাররমায় পৌঁছাতে পেরেছি। আলহামদুলিল্লাহ। এখন আমাদের ব্যাগগুলো নামানো হচ্ছে। ব্যাগ নামানোর পর আমরা আমাদের হোটেলে যাব। আমাদের হোটেল হচ্ছে বালুয়াট বালুয়াট আলমোজ হোটেল, বালুয়াট আলমোজ হোটেল। এটি হচ্ছে আমাদের হোটেল। আমরা এখানে উঠব। এই ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে কবুতর চত্বর। একটু পরে ইনশাল্লাহ আমরা কবুতর চত্বরে আসবো। এখন আগে হোটেলে যাব, সবকিছু গুছগাছ করে রেখে তারপর ইনশাল্লাহ আসবো। আলহামদুলিল্লাহ, হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি।